আজকে বাংলাদেশে একটা ঘটনা হয়ে গেছে কুখ্যাত। বাংলাদেশের একজন এমপি ছিল হাজি সেলিম, নাম শুনেছেন আপনারা? এটা চোরের ঘরের চোর, বাটপারের ঘরের বাটপার। এর ছেলেকে আজকে আদালতে নেওয়া হয়েছে। আদালতে নেওয়ার সময় চিৎকার করে বলেছে জয় বাংলা, জয় বাংলা। পিছন থেকে মানুষ এসে লাথি আর ঘুষি মারা শুরু করেছে, কারণ জয় বাংলা স্লোগান যেখানে মার আছে সেখানে, ঠিক কিনা? কারণ মানুষ আল্লাহু আকবার স্লোগান পছন্দ করে, নারাই তাকবীর স্লোগান পছন্দ করে, অন্য দলের স্লোগান পছন্দ করে। আওয়ামী লীগের কোন জয় বাংলা স্লোগান আর বাংলাদেশে চলবে না। 16 বছরে মানুষকে এরা অতিষ্ঠ করে রেখেছে, ঠিক না ভাই? ঠিক। এই স্লোগান দিয়েই কত নিরপরাধ মানুষকে জঙ্গি বানাইছে, কত ভালো ভালো মানুষকে শিবির বানাইছে, ঠিক কিনা? এই হাজি সেলিমের ছেলে চিৎকার করে বলতেছিল জয় বাংলা, তখন এই ঘুষি লাঠি মার। আমরা আরো দেখেছি অনেক এমপি এই স্লোগান দিয়া আদালতে যাচ্ছিল, তাকে মানুষ মারতেছিল। ওই যে দাড়ি কাটা দরবেশটা সালমান এফ রহমান, চোরের ঘরের চোর। আমি সরকার উপদেষ্টাকে বলবো, এদেরকে ছেড়ে না দিয়ে এদের সব সম্পদগুলা আগে কেড়ে নেওয়া হোক। শেয়ার বাজার তারা ধ্বংস করেছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে কি একজনকে সে হত্যা করার নাকি অনুমতি দিছে, এইটা পরে সে শেয়ার বাজারে ধস নামার কারণে হাজার হাজার ব্যবসায়ী গলায় দড়ি দিয়ে মরেছে, আপনার টেনশন করতে করতে হার্ট স্ট্রোক করে মরেছে, ঠিক কিনা? সে এত টাকা চুরি করেছে, বাংলাদেশ 5 বছর দিব্যি চলত। কি মামলা দেখান, কি মামলা দেখান? সারোয়ারকে ফারুকিকে উপদেষ্টা করেছে। এতদিন এই সারোয়ার ফারুকি তিশার স্বামী বলেছিল আহমদ শমী রহমতুল্লাহি আলাই তেতুল হুজুর। হেফাজতে ইসলাম যেদিন মার খেলো শাপলা চত্বরে জীবন দিল, তখন বলল হেফাজতে ইসলাম পরিষ্কার হয়েছে। বাংলাদেশের প্রখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদিকে যেদিন সুইপুশ করে মেডিকেলের মধ্যে হত্যা করেছে, ও বলেছিল আপদ বিদায় হয়েছে। এদেরকে তোমরা কিভাবে সরকার উপদেষ্টা করো, এটা আমাদের বুঝে আসে না। এই সারোয়ার ফারুকীর স্ত্রী তিশা, সে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মন জয় করে এমপি পদে সে দাঁড়াইতে চেয়েছিল, ঠিক কিনা?
এই তিশা একজন পতিতা ছিল, দেহ বিক্রি করা মহিলা, তার স্বামীকে কিভাবে আমাদের এই শহীদদের রক্তের উপরে যে সরকার গঠন করা হয়েছে, তাদের কিভাবে আপনি উপদেষ্টা করেন, এটা আমাদের বুঝে আসে না। 24 ঘন্টার মধ্যে এদেরকে আমরা পদত্যাগ চাই। এই যে সারোয়ার ফারুকী সহ যে কটা নাস্তিক রয়েছে, আমরা এদের পদত্যাগ চাই। এমন কিছু মানুষকে এদেশের রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হোক যেন বিদ্যুৎ খাতে আর দুর্নীতি না হয়। আপনারা জানেন বিদ্যুৎ খাতে কত দুর্নীতি হয়, মন মতো লেখে, মন মতো। আপনারা জানেন, এগুলো ভিতরের খবর আমরা জানি। আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। এলাকায় যদি কোনো আওয়ামী লীগের পোকামাকড় দেখতে পান, বিসমিল্লাহ ছাড়া কোবাইবেন। আমি অনুমতি দিলাম, অনুমতি আমার, হাত আপনাদের। কারণ সাপ সুযোগ পাইলে ফোনা মারবে, কথা কয় না কেন? এরা সাপের চেয়েও খারাপ। কি কয় হাসিনা ফোনে জানেন? আমি দেশে আসলে যে কয়টা বাড়াবাড়ি করতেছে মাইরা ফেলবো। কত খারাপ মহিলা, ফাঁসির রশির গলায় ঝুটতেছে, এরপর কয় দেশে আসলে খবর আছে। কেন? কয় ডোনাল্ড ট্রাম্প আমার পক্ষে, তার সাথে আমার কথা হয়। এতদিন না আমেরিকা বলেছিল সুষ্ঠু নির্বাচন দাও, তোর ভাতার লাগে। কথা কয় না কেন? আল্লাহ ফেসিস হাসিনার মৃত্যু দেখাইয়া আমাদের তুমি মৃত্যু দিও। জোরে কোন আমিন। রাগ করলেন? বাস দিছিনি, বাস খুলাইছি খুলাইছি, এতদিনের রাগ একটু ঝাড়লাম। মাইক কেড়ে নিত, ঠিক না? কি মাইক কেড়ে নিত আমগো, এখন কেড়ে নিয়ে আয়। ওই আওয়ামী লীগের গুন্ডারা আয় না, তোকে একটু দেখি আমরা। এখন জিবরিল আমিনের টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না, কথা কয় না কেন? ও মামু মরি গেছে। সাবধান হয়ে যাও, ক্ষমতা ছাড়াবার পরে এক ঘন্টা টিকতে পারো নাই। 16 বছর ধরে আমরা নির্যাতিত হইয়া ফাঁসি রশিতে ঝুইলা টিকে আছি। ইনশাল্লাহ এ বাংলাদেশে আলেমরা থাকবে, ইসলামী আন্দোলনের কর্মীরা থাকবে, তোমরা থাকতে পারো নাই, পারবেও না। উমর ডাক দিয়ে বলে, মা গো, ও মা, তোমার তো এখন ফাঁসি হয়ে যাবে মা, ও মা, তুমি তোমার সন্তানকে হত্যা করেছো। ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহকে ভয় করে একজন অবৈধ সন্তানকে মেরে ফেলেছি। সুবহানাল্লাহ বলবেন। হঠাৎ করে চার যুবক এসে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলে, উমার, ওই মেয়ের কোনো অপরাধ নেই, অপরাধী আমরা।
আমরা জেনা করেছি, আপনি আমাদের সাজা দেন। কি ব্যাপার, সাজা অন্যায় করাবার পরে পালিয়ে থাকতে পারতা? কয় নবীর সাহাবা উমর, আমরা বুঝতে পেরেছি অপরাধীদের শাস্তি যদি এই দুনিয়াতে না হয়, আখেরাতে ডাবল শাস্তি হবে। কথা কয় না কেন? এজন্য আমরা বিচার চাই, আমাদের হত্যা করে ফেলেন, আমরা আখেরাতে মুক্তি পেতে চাই। ও আওয়ামী লীগের কর্মীরা, কোরআনের তলে এসে মাথা লাগাইয়া দাও, আর কোরআন অনুযায়ী তোদের বিচার করা হোক। বাংলাদেশ থেকে ক্ষমতা থেকে চলে গিয়েছো, দুনিয়া থেকে চলে যাও, আখেরাতে নাজাত পাইবা। কথা কয় না কেন? হায় হায় কি বাটপার, দুই চারজনে একজনকে ধরছে, এই বেটা তুই আওয়ামী লীগ করতি, আস্তে করে টুপিটা মাথা থেকে বাইর করে কয় আমি এতদিন ছিলাম আওয়ামী লীগ, এখন আমি জমাত। কথা কয় না কেন? এখন জমাত। কত হারাম ঘরেরা, এদের রূপ চেস করে, এরা রূপ চেস করে। আমরা তো আচ্ছা বোকা, বারবার খাই যে ধোকা, ওদেরই ধোকার পিছে শুধুই মিছে ঘুরেছি বারে বার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। না না আর চলে না, দেশটা হইল ফানা, বেচে কিনে খাইলো যারা পাইলো তারা। যখন আসে যে সরকার, ঠিক না, যখন আসে যে সরকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। আল্লাহ বলেন ফানজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। জোরে বলো। দুনিয়াতে যারা নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার হিসাব হবে ভালো। আল্লাহর নবী এমন নেতা ডাক দিয়া বলে, রে যুবক, পাহাড়ে দাঁড়াও, আমার আল্লাহ মেসেজ দিয়েছেন, তোমার সব পাপগুলাকে আল্লাহ নেক বানিয়ে দিছেন। কোন যুবক? ওই যে লাশের সাথে জেনা করেছে, কাফন চোর, কি মনে আছে তো? আল্লাহ বলে দলিল নেন, দলিল, ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ বলেন তারা নয় যারা তাওবা করে, নেক আমল করে, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলে যারা উত্তম আমল করে গুনাহ ছেড়ে দিয়ে তাদের নেকগুলাকে, গুনাহগুলাকে আল্লাহ নেক বানিয়ে দেয়। ও আওয়ামী লীগের যুবক, ও বিএনপির যুবক, ও জামাত ইসলামের যুবক, ও চরমোনাইর যুবকেরা, ও ছাত্র ভাই, ও পর্দার অন্তরালের মা, এতদিন যা গুনাহ করেছি আল্লাহর কাছে ওয়াদা করবো, ইস্তেগফার করব। আমাদের গুনাহ করার শক্তি যত বেশি, তার চেয়ে বেশি বেশি ক্ষমা করার শক্তি বেশি কার? আল্লাহ বেশি বেশি আমাদের ইস্তেগফার করার তৌফিক দান করেন, হক্কানি ওলামা ইকরামের সান্নিধ্যে জীবন চলার তৌফিক দান করেন।